আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি উজ্জ্বল স্যার আজকে তোমাদের সাথে হিসাব বিজ্ঞান প্রথম পত্রের টেবুলার ছক নিয়ে কথা বলবো। তো টেবুলার ছক আমি দুই হাজার বাইশ তেইশ বরিশাল বোর্ডের প্রশ্নটি নিয়ে সমাধান করব। তো অঙ্কটি সমাধান করার আগে আমি তোমাদের এই টেবুলার ছক করার জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস দিয়ে নিব, যে টিপসগুলো তোমরা মনে রাখলে অতি সহজেই এই টেবুলার ছকটি পারবে। আমি উজ্জ্বল স্যার তোমাকে কথা দিলাম, তুমি অবশ্যই অবশ্যই এই টিপসগুলো মনে রাখলে ম্যাথটি পারবে। তো টেবুলার ছক করার জন্য তোমাকে প্রথম যে কথাটা মনে রাখতে হবে, এক নম্বর কথা হচ্ছে তোমার প্রত্যেকটি সম্পদের জন্য আলাদা আলাদা ঘর হবে। এই কথাগুলো অবশ্যই খাতা নোট করে নেবে। তুমি যখন ক্লাসটি দেখবে তখন অবশ্যই একটি খাতার মধ্যে কি করবে, এই নিয়মগুলো বা এই রুলসগুলো নোট করে নেবে। তো এক নম্বর রুলস হচ্ছে প্রত্যেকটি সম্পদের জন্য কি হবে, আলাদা আলাদা ঘর হবে। দুই নম্বর রুলস হচ্ছে প্রত্যেকটি দায়ের জন্য আলাদা আলাদা ঘর হবে। তিন নম্বর রুলস হচ্ছে মূলধনের জন্য একটি ঘর হবে। এবং চার নম্বর রুলস হচ্ছে তোমার মূলধন সরি আয় ব্যয় উত্তোলন, কি বললাম, আয় ব্যয় উত্তোলন, এদের জন্য আলাদা কোনো ছক বা ঘর হবে না। তা কি বললাম, এক নম্বর কি বলছি, প্রত্যেকটা সম্পদের জন্য কি হবে আলাদা আলাদা ঘর। দুই নম্বর কি হবে, প্রত্যেক দায়ের জন্য কি হবে আলাদা আলাদা ঘর। তিন নম্বর কথা কি, মূলধনের জন্য একটি আলাদা ঘর হবে এবং আয় ব্যয় উত্তোলন এই তিনটার জন্য আলাদা কোনো ঘর হবে না। তাহলে আমরা এই তিনটা কি করব, পয়েন্ট এটা ভালো খেয়াল করো। ব্যবসায় আয় হওয়ার সাথে সাথে কি হওয়ার সাথে সাথে, আয় হওয়ার সাথে সাথে ফার্স্ট কাজ হচ্ছে তুমি মূলধনের ঘরে যোগ করবে। কি বললাম, আয় হওয়ার সাথে সাথে ফার্স্ট কাজ কি মূলধনের ঘরে যোগ। আমরা সেকেন্ড দেখবো এই আয়টি নগদ হয়েছে না ধার হয়েছে। যদি নগদ হয়ে থাকে তাহলে কি নগদ ঘরে যোগ, আর যদি ধার হয়ে থাকে তাহলে প্রাপ্য হিসাবে ঘরে যোগ। এই হলো আমার আয়ের নিয়ম। ব্যয়, ব্যয় হওয়ার সাথে সাথে মূলধন থেকে বিয়োগ, কি বললাম, ব্যয় হওয়ার সাথে সাথে কি মূলধন থেকে বিয়োগ, ব্যয়টি নগদ হলে নগদ থেকে বিয়োগ, ব্যয়টি ধারে হলে প্রদেয় হিসাবে করে যোগ। এই হলো আমার ব্যয়ের নিয়ম। আয় বৃদ্ধি পেলে কি মূলধনের ঘরে যোগ করি না, ঠিক অনুরূপ আয় যদি হ্রাস পায় তাহলে কি মূলধনের ঘরে বিয়োগ করব। আবার ব্যয় যদি হ্রাস পায় তাহলে মূলধনের ঘরে কি করব, যোগ করব। আর উত্তোলন হলে মূলধনের ঘরে থেকে বিয়োগ করব, নগদ টাকা নিলে নগদ থেকে বিয়োগ করব। ঠিক আছে, এই হচ্ছে আমার টেবুলার ছক করার কিছু রুলস। যে এই রুলসগুলো অবশ্য বইয়ে নাই, এগুলো আমার বানানো অঙ্ক করার সুবিধার্থে আমি এগুলো বলে থাকি। এখন তোমাদেরকে আমি কি করব, এই দুই হাজার বরিশাল বোর্ড দুই হাজার তেইশ সালের বোর্ড কোশ্চেনটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। আর একটা কথা বলে নিই, যদি তুমি এই ম্যাথটি পরিপূর্ণভাবে বুঝতে চাও, তোমাদের যে এইচএসসি প্রথম পত্র বই আছে সেই বইয়ের শেষে অবশ্যই বোর্ড কোশ্চেন দেওয়া আছে। তুমি অঙ্কটি দেখার সময় তোমার সামনে অবশ্যই কি করবা, ওই বোর্ড কোশ্চেনটি খুলে নিবা, তাহলে তুমি অঙ্কটি ইজিলি বুঝতে পারবে। কি বললাম, দুই হাজার তেইশ সালে বোর্ড কোশ্চেনটি তোমার সামনে তুমি আগে নিয়ে নিবে, ঠিক আছে? তারপর আমি যা বলবো তুমি মিলে মিলে দেখবে, তুমি একশো পার্সেন্ট গ্যারান্টি তুমি ম্যাথটি বুঝতে পারবে। আচ্ছা, এখন আমি টেবুলার ছক করার কিছু ই বলে নিই। দেখো, এখানে প্রথমে একটা লম্বালম্বি দুইটা ঘর কাটছি। প্রথম কাজ হচ্ছে আমি এই ঘরটাকে দুইটা আগে ভাগ করব। সাধারণত এই পাশে এন্ট্রি কম হয় আর এই পাশে এন্ট্রি কি হয়, বেশি হয়। এই কারণে এই পাশে জায়গা একটু কম রাখবো, এই পাশে জায়গা একটু কি বেশি রাখবো। আমি কি করলাম, এইভাবে আমি সমানভাবে ভাগ করে দিলাম। ভাগ করার পরে আমি এইখানে একটা কি করবো, তারিখের ঘর কাটবো। তারিখের ঘর কাটার পরে এখানে আমি কি লিখবো, এইখানে আমি আলাদাভাবে কি করে দেবো, ভাগ করে দেব। ভাগ করে দেওয়ার পরে এই পাশে আমি কি লিখবো, সম্পদ। এই পাশে উপরে আমি কি লিখবো, সম্পদ মানে এ মানে অ্যাসেট। এখানে সমান সমান এখানে কি দায় মানে এল লাইবিলিটি প্লাস কি ওনার্স ইকুইটি মানে কি মালিকানা সত্ত্ব। আচ্ছা, এভাবে লেখার পরে আমরা এই প্রশ্নটি পড়বো, পড়ে দেখবো এখানে সম্পদের জন্য কটা ঘর কাটতে মানে কটা সম্পদ আছে। কারণ আমি রুলসে কি বলছি, প্রত্যেকটা সম্পদের জন্য কি হবে, আলাদা আলাদা ঘর হবে, আর প্রত্যেক দায়ের জন্য কি হবে, আলাদা আলাদা ঘর হবে। তাহলে আমি যদি প্রশ্নটা পড়ি, দেখো প্রথমে বলা আছে যে জনাব জসিম দুই হাজার বাইশ সালে জুলাই মাসের এক তারিখে নগদ পঞ্চাশ হাজার টাকা এবং পঁয়ত্রিশ হাজার টাকা মূল্যের কম্পিউটার নিয়ে ব্যবসা শুরু করলেন। তাহলে প্রথম লাইনে কি আছে, পঞ্চাশ হাজার টাকা নগদ নিয়ে ব্যবসা শুরু করছে এবং কি করছে, অফিস সরঞ্জাম কত টাকা, ত্রিশ হাজার টাকা। এখন নগদ টাকাকে আমি কি বলি, সম্পদ বলি। অফিস সরঞ্জামকে আমি কি বলি, সম্পদ বলি। তাহলে নগদের জন্য একটা কি হবে, এখানে ঘর হবে, আর অফিস সরঞ্জামের জন্য কি একটা ঘর হবে। আর এই টাকাগুলো কে দিছে, মালিক। আর আমরা মাথায় রাখবো ব্যবসায়ে মালিক যা দেয় তাকে আমরা কি বলবো, মূলধন বলবো। তাহলে নগদ টাকা কে দিছে, মালিক। কম্পিউটার কে দিছে, মালিক। তাহলে দুইটাই কি মূলধন। এখন আমরা মূলধনের ঘরটা কাটবো কোন পাশে, এই পাশে। এখন অনেকের প্রশ্ন থাকে, স্যার আমরা কেন এই পাশে মূলধনের ঘর কাটলাম না, এই পাশে কেন মূলধনের ঘরটা কাটলাম? কারণ মাথায় রাখতে হবে এই পাশে কিন্তু দায় আছে, দায় প্লাস মালিকানা সত্ত্ব, তাহলে দায়টা আগে লিখতে হবে, তারপর আমাকে কি লিখতে হবে, মালিকানা সত্ত্ব বা মূলধন লিখতে হবে। তাহলে আমরা এই পাশে একটা মূলধনের ঘর আমরা চিহ্নিত করে রাখলাম। আচ্ছা, তাহলে আমরা প্রথম এন্ট্রিটা পড়লাম, এখানে এন্ট্রি পরে দুইটা সম্পদ পাইলাম আর একটা কি মূলধনের ঘর পাইলাম। এখন নেক্সট এন্ট্রি পড়বো নগদে পণ্য ক্রয়। নগদে পণ্য ক্রয়, ক্রয়টা কি ব্যয়। আচ্ছা, ব্যয়ের জন্য আলাদা কোনো ঘর হয়? হয় না। আর নগদ, নগদ কোনো একটা ঘর অলরেডি আমরা কেটে ফেলছি, তাহলে এখানে নতুন করে কোনো ঘর কাটার দরকার বা ছক কাটার দরকার নাই। নেক্সট কি বলা আছে, আহ নগদে পণ্য বিক্রয়। আচ্ছা, সরি সাত তারিখ হচ্ছে অফিস সরঞ্জাম ক্রয়। তারপরে এটা কি অফিস সরঞ্জাম ক্রয়। এখন অফিস সরঞ্জাম কি সম্পদ, ওর জন্য আলাদা কি ঘর কাটা হয়ে গেছে, তাহলে আর ঘর কাটতে হবে না। তারপর তোমার কি বলা আছে নগদ পণ্য বিক্রয়। নগদ পণ্য বিক্রয়, বিক্রয় মানে কি আয়। আমরা নিয়মে কি বলছি আয় হওয়ার সাথে সাথে কি মূলধনে করে যোগ, আয়ের জন্য আলাদা কোনো ঘর হবে না। মাথায় কি রাখবা, ব্যয়ের জন্য আলাদা কোনো ঘর হবে না, আয়ের জন্য আলাদা কোনো ঘর হবে না। ঘর হবে শুধু সম্পদ, দায় এবং মূলধনের জন্য ঘর হবে, আর কিছুর জন্য কোনো ঘর হবে না। এটা মাথায় নিয়ে নিবা, তাহলে তোমার ছক কাটতে সমস্যা হবে না। নেক্সট বলা আছে কি শাহিনের নিকট হতে পণ্য ক্রয়। ইয়েস, কার নিকট থেকে? শাহিনের নিকট থেকে পণ্য ক্রয়। ক্রয়টা কি ব্যয়। আর শাহিনের নিকট থেকে, এখানে কি নগদ লেখা আছে? না। আমরা জানি পণ্য ক্রয় বা বিক্রয়ের সময় যদি নগদ কথা উল্লেখ না থাকে, কি বললাম, পণ্য ক্রয় বা বিক্রয়ের সময় যদি নগদ কথা উল্লেখ না থাকে, বাকি কথা উল্লেখ না থাকে, কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম লেখা থাকে, সেটা কি হবে ধারে। তাহলে দেখো আমি ধারে পণ্য ক্রয় করছি, টাকা কি প্রদান করছি? না, এখন প্রদান করি নাই। যতক্ষণ পর্যন্ত আমি প্রদান না করব ততক্ষণ পর্যন্ত আমার কাছে এটা কি দায়। আর দায় বললে কি আমরা কোন পাশে লিখবো? এই পাশে লিখবো। তাই এই দায়ের নাম কি প্রদেয় হিসাব। তাহলে এইখানে প্রদেয় হিসাব একটা ঘর হবে। ক্লিয়ার? আচ্ছা, তারপর হচ্ছে কি শাহিনের নিকট, কত পড়লাম, ফাহিমের নিকট বিক্রয়। আচ্ছা, ফাহিমের নিকট বিক্রয়, বিক্রয়টা কি আয়, আয়ের জন্য কোনো ঘর হবে না, কিন্তু ফাহিমের নিকট বিক্রয় এই লেনদেন লেনদেনটা কি নগদে না বাকিতে? এটা কি বাকিতে, কারণ এখানে নগদ লেখা নাই, ধারে লেখা নাই, লেখা আছে কি শুধু একটা নাম লেখা আছে। তাহলে এই পাশে কি প্রাপ্য হিসাবে একটা ছক হবে। তারপর কি বলা আছে পাওনাদারকে পরিশোধ। দেখো এখানে কিন্তু আমি একটা প্রদেয় হিসাবে ঘর কাটছি, পাওনাদারকে পরিশোধ মানে কি আমার দায় কমছে, নগদ কমছে, তো দায়ের ঘর তো অলরেডি আছে, নতুন করে কোনো ঘর কাটতে হবে না। নেক্সট কি বলা তোমার এখানে প্রাপ্য হিসাব থেকে আদায় করা হলো, তার মানে এখানে প্রাপ্য হিসাব ঘর আছে, এইটাকে আমি আদায় করছি, নতুন করে কোনো ঘর কাটার দরকার নাই। তাহলে হচ্ছে কি কর্মচারী কি বেতন প্রদান, বেতনটা কি ব্যয়, ব্যয়ের জন্য আলাদা কোনো ঘর কাটতে হবে না। তাহলে আপনার প্রশ্নটা পড়ে এখানে সম্পদ পাশে ঘর পেলাম কয়টা? তিনটা। আর দায় পাশে কয়টা ঘর পেলাম? একটা প্রদেয় হিসাব আর একটা কি মূলধন। তাহলে আমরা এখানে সব কেটে ফেলি। প্রথমে কি লিখবো এখানে নগদ, তারপর কি লিখবো এখানে অফিস সরঞ্জাম, তারপর আমরা এখানে কি লিখবো প্রাপ্য হিসাব, এখানে কি লিখবো প্রদেয় হিসাব, এখানে কি লিখবো আমরা মূলধন। তাহলে আমরা বুঝতে পারলাম যে টেবুলার ছক কিভাবে কি করতে হয়, ছক কাটতে হয়। এখন আমরা অঙ্কের সমাধানে চলে যাব। তো এখানে প্রথমে কি বলা আছে, দুই হাজার বাইশ সাল। তাহলে আমরা এখানে তারিখ লিখবো দুই হাজার বাইশ, কোন মাস? জুলাই মাস, জুলাই মাসের এক তারিখ। লিখে নিছে নগদ কত টাকা? নগদ কত টাকা? পঞ্চাশ হাজার টাকা। তাহলে আমরা নগদ ঘরে কত লিখবো? পঞ্চাশ হাজার টাকা। অফিস সরঞ্জাম কত টাকা? তিরিশ হাজার টাকা। আচ্ছা, তোমাদেরকে আরেকটা প্রশ্ন সমাধান করে দিই। কত বলছে যে প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো। কত এখানে কি চাইছে? প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো। তুমি যখন এই অঙ্কটি করবে তখন মাথায় রাখতে হবে যে একদম এক তারিখে মালিক যা কিছু নিয়ে ব্যবসা শুরু করছে তাই কি প্রারম্ভিক মূলধন। তার মানে এখানে নগদ টাকা কি মালিক পাঁচশো বছর মানে মাসের শুরুতে দিছে, তিরিশ হাজার টাকা কি মাসের শুরুতে দিছে। তাহলে নগদ আর অফিস সরঞ্জাম যোগ করলে হয় কত হয়? আশি হাজার টাকা। এটাই কি প্রারম্ভিক মূলধন। আচ্ছা, তাহলে এই পঞ্চাশ হাজার আর তিরিশ কত হলো? আশি। এই আশি হাজার টাকা দিছে মালিক দিছে। এখন যখন আমরা অঙ্ক করব তখন এই পাশে যে যোগফল হবে ঠিক এই পাশে সেম যোগফলই হবে, কারণ এখানে কি সমান সমান চিহ্ন দেওয়া আছে। আমাকে জানি যে এ ইকুয়াল এল প্লাস ওই, তার মানে এই পাশে যত টাকা হবে এই দুইটা মিলে তত টাকাই হবে। যদি কখন যোগফল কম বেশি হয় তাহলে অঙ্ক কি ভুল, নিশ্চিন্তে ভুল। আচ্ছা, এখন আমরা পরের চ্যাপ্টার পরের তারিখে চলে যাব। এখন এই অঙ্কটা এক একদিন এক একভাবে করে, আমি উদ্বৃত্ত দিয়ে করি, অনেকে উদ্বৃত্ত ছাড়া করে। তোমার যেটা ভালো লাগে তোমরা ওইভাবে করে নিও। তো আমি এখন কি লিখবো এখানে? উদ্বৃত্ত। উদ্বৃত্ত মানে হচ্ছে যে আমার এক থেকে যে যেগুলো ছিল জাস্ট আমি ওগুলো আবার নামায় নিব। আচ্ছা, এখানে আমি কি করবো? তিরিশ হাজার টাকা, এখানে কত আছে? আশি হাজার টাকা। আচ্ছা, এখন তিন তারিখে কি বলা আছে? নগদে পণ্য ক্রয়। খুব ভালো করে খেয়াল করো, এখানে তিন তারিখ। আচ্ছা, নগদে পণ্য ক্রয় ক্রয়ের জন্য কি ব্যয়। আমি রুলস যেন কি বলছি, ব্যয় হওয়ার সাথে সাথে কি বললাম, ব্যয় হওয়ার সাথে সাথে মূলধন থেকে কি করতে হবে? বিয়োগ করতে হবে। কত টাকা ব্যয় হয়েছে? পনেরো পঁচিশ হাজার টাকা ক্রয় নামক ব্যয় হয়েছে। তাহলে আমি প্রথম কি করবো? এই মূলধন থেকে পঁচিশ হাজার টাকা কি করবো? বিয়োগ। আমার রুলসে কি আছে? ব্যয় হওয়ার সাথে সাথে মূলধন থেকে বিয়োগ, আমি তাই করছি। এখন কথা হচ্ছে কি নগদে পণ্য ক্রয়। নগদে পণ্য ক্রয় মানে কি? আমি যখন পণ্যটা ক্রয় করছি, পণ্য নিয়ে আসছি, নগদ টাকা আমি তাকে দিয়ে আসছি। আমি যখন তাকে নগদ টাকা দিয়ে আসলাম তখন ব্যবসা নগদ টাকা কি হলো? কমে গেল। আর নগদ কমলে কি নগদ থেকে বিয়োগ। আমরা এখানে কি করবো? এই পঁচিশ হাজার এখান থেকে আমি কি করে দেবো? বিয়োগ করে দেবো। তার মানে ক্রয়টা ব্যয়, ব্যয়ের কারণে মূলধন থেকে বিয়োগ, আর ক্রয়টা নগদ হয়েছে মানে নগদ টাকা চলে গেছে বা নগদ টাকা কমে গেছে, এখানে কি নগদ থেকেও বিয়োগ। তার মানে এই ঘরের কাজ আমার শেষ। এখানে কত হবে?
উম পঞ্চান্ন হাজার টাকা বিয়োগ করলে হয় এখানে কত হয় তিরিশ হাজার, এখানে কত হয় তোমার পঁচিশ হাজার টাকা। তাহলে এটা কি হলো আমার উদ্বৃত্ত। আচ্ছা, তারপরে কয় তারিখ আছে এখানে দেখো সাত তারিখ, অফিসের অফিস সরঞ্জাম ক্রয় পঞ্চাশ হাজার টাকা। এখান থেকে অফিস সরঞ্জাম ক্রয় মানে কি, অফিস সরঞ্জামটা বাইরে গেছে, তাহলে বাল দেখো অফিস সরঞ্জামের ঘর আছে, তাহলে আমরা অফিস সরঞ্জামের ঘরে লিখে ফেলবো কত টাকা, পনেরো হাজার টাকা। আচ্ছা, এখন এই অফিস সরঞ্জাম নগদে না বাকিতে কিছু বলা আছে? কিচ্ছু বলা নাই। কার নাম আছে? নামও নেই। যদি কোনো প্রশ্নে কোনো মানে ক্রয় সময় যদি নগদ বাকি বা কার নাম উল্লেখ না থাকে তাহলে লেনদেনটা কি নগদে করা হয়েছে। তার মানে আমি পনেরো হাজার টাকা অফিস সরঞ্জাম ক্রয় করে নিয়ে আসছি, তাকে পনেরো হাজার টাকা নগদ আমি দিয়ে আসছি। যখন নগদ টাকা আমি তাকে দিয়ে আসলাম, আমার ক্যাশ বা নগদ টাকা খেয়েছে কমে গেছে। এখানে আমি এখন কি করবো, নগদ থেকে বিয়োগ করে দেবো। তাহলে এই ঘরের কাজ শেষ। কত হয়েছে পঞ্চান্ন হাজার, এখানে কত হবে পঁয়তাল্লিশ হাজার, এখানে কত হবে দশ হাজার। ঠিক আছে। আচ্ছা, এটা কি হলো উদ্বৃত্ত সাত তারিখ। আচ্ছা, তারপরে কয় তারিখ আছে? আছে হলো নয় তারিখ, নগদ পণ্য বিক্রয়। নগদ পণ্য বিক্রয় বিক্রয় করলে কি হয়, ব্যবসার আয় হয়। আর আয় হলে কি বাড়ে, মূলধন করে কি করতে হবে যোগ। আমি নিয়মে কি বলছি, আয় হওয়ার সাথে সাথে কি মূলধন থেকে মূলধন করে কি যোগ। কত টাকা আয় হয়েছে আমার আহ পঞ্চাশ হাজার টাকা। আমি এখানে কি লিখবো পঞ্চাশ হাজার টাকা। আর নগদে বিক্রি করছি মানে কি নগদ টাকা আমি পাইছি। সাপোজ ধরো যে এই কলমটা আমি বিক্রি করলাম, তাহলে এই কলমটা আমি চলে গেছে আমার কাছ থেকে, আর তার কাছে আমি নগদ টাকাটা নিয়ে নিলাম। এই নগদ টাকা নিয়ে আমি কোথায় রাখছি, ক্যাশ বাক্সে রাখছি। তাহলে আমি ধরে নিই এটা আমার ক্যাশ বাক্স, তাহলে ক্যাশ বাক্সটা রেখে দিই, নগদ টাকা আমার কি হবে বাড়বে। তাহলে এই ঘরে কি কাজ শেষ। যোগ করলে হয় এক লক্ষ পাঁচ হাজার টাকা। আচ্ছা, এক লক্ষ পাঁচ হাজার টাকা। আর এখানে কত হবে পঁয়তাল্লিশ হাজার টাকা, এখানে কত হবে ষাট হাজার টাকা। খেয়াল করো এই পঁয়তাল্লিশ হাজার ষাট যোগ করলে কত এক লক্ষ পাঁচ, ওই পাশে কত আছে এক লক্ষ পাঁচ। তাহলে আমার অঙ্ক কি আছে ঠিক আছে। যদি কখনো এই দুই পাশ না মিলে তোমার অঙ্ক হান্ড্রেড পার্সেন্ট ভুল হয়ে যাবে। তাহলে আমরা অঙ্ক আমার ঠিক আছে কিনা আমি যদি যোগফলগুলো মিলাইলে বুঝতে পারবো আমার অঙ্ক ঠিক আছে না ভুল আছে। আমরা বুঝলাম এই পর্যন্ত আমার অঙ্ক কি আছে ঠিক আছে। তারপরে কি আছে এখানে শাহিনের নিকট হতে ক্রয়, কার নিকট হতে ক্রয়, শাহিনের নিকট হতে ক্রয়। ক্রয়টা কি ব্যয় না, ব্যয় আসার আমার কি করতে হবে মূলধন থেকে বিয়োগ। কত টাকা পঁয়ত্রিশ হাজার টাকা। তাহলে মূলধন থেকে আমি কি করবো পঁচিশ হাজার টাকা বিয়োগ করে দেবো। আর শাহিনের নিকট ক্রয় মানে কি, মানে হচ্ছে আমি তো টাকা দিই নাই, আমি ধারে ক্রয় করছি। আর আমি ধারে যে পণ্য ক্রয় করছি টাকা যদি না প্রদান যতক্ষণ পর্যন্ত প্রদান না করবো ততক্ষণ পর্যন্ত আমার কি দায় বাড়ে। তাই যার নাম কি প্রদেয় হিসাব। তাহলে দায় বাড়ছে আমার, আমি কি নিয়ম শিখেছি ক্রয় ব্যয় অসাধু মূলধন থেকে বিয়োগ, ব্যয়টি নগদ হলে নগদ থেকে বিয়োগ, আর ধারে হলে কি প্রদেয় হিসাবে করে যোগ। আমরা এখন কি করবো প্রদেয় হিসাবে করে যোগ করব। তাহলে এই লাইনের কাজ আমার শেষ। যে কয় তারিখ ছিল ষোলো তারিখ। আচ্ছা, তাহলে এই লাইনের কাজ আমার শেষ। তাহলে কত হয় এখানে? সত্তর হাজার টাকা, এখানে কত হবে? পঁয়ত্রিশ হাজার টাকা সমান সমান পঁয়তাল্লিশ হাজার টাকা, এখানে কত হবে? ষাট হাজার টাকা। এটা কি হলো আমার উদ্বৃত্ত। আচ্ছা, তারপর কি বলা আছে? ফার্মের নিকট বিক্রয় কত টাকা? পঁয়তাল্লিশ হাজার টাকা। এখন বিক্রয়, বিক্রয় কি হয়? আয় হয়। আয় বলে আমরা কোন ঘরে লিখি? মূলধন করে। কত টাকা আমার আয় হয়েছে? পঁয়তাল্লিশ হাজার টাকা। তাহলে মূলধন করে আমি আগে লিখে নিই। আয় হওয়ার সাথে সাথে কি মূলধন করে যোগ, আর আয়টি কি হয়েছে নগদে না ধারে? যেহেতু নগদ বাকি লেখা নাই, কারণ নাম লেখা আছে, সেহেতু এটা কি বাকিতে। আর বাকিতে হলে আমাকে কি করতে হবে? প্রাপ্য হিসাব লিখতে হবে। এই প্রাপ্য হিসাব ঘর আছে, তাহলে এখানে আমি লিখবো প্রাপ্য হিসাব ঘরে পঁয়তাল্লিশ হাজার টাকা। তাহলে আমার এই কয় তারিখ এটা? তারিখ হচ্ছে আমার আঠারো তারিখ। তাহলে আমার এই তারিখের কাজ শেষ। আচ্ছা, তাহলে আমরা যোগ করি এক লক্ষ পনেরো হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, যে যা আছে আমরা যে জাস্ট আমরা কি নকল করতেছি। হ্যাঁ, এখানে কি হবে পঁয়তাল্লিশ হাজার টাকা, এখানে কি হবে আমার ষাট হাজার টাকা। এটা আমার কি হলো উদ্বৃত্ত। আচ্ছা, তারপর কি আছে? পাওনাদারকে পরিশোধ করা হলো কত টাকা? ত্রিশ হাজার টাকা। এখন খেয়াল করো, এই যে প্রতি হিসাব আছে আমার কত? পঁচিশ হাজার টাকা। মানে এই পঁচিশ হাজার টাকা আমার দায় আছে, আমার কাছে পঁচিশ হাজার টাকা অন্যজনে পায়, তাকে আমি কি করলাম? তিরিশ হাজার টাকা পরিশোধ করে দিলাম। এখন খেয়াল করো, পঁয়ত্রিশ থেকে আমি ত্রিশ হাজার টাকা পরিশোধ করে দিই, এখনো কি আমার কাছে কি ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা পাবে? না, কত পাবে? পাঁচ হাজার টাকা। তা আমার ত্রিশ হাজার টাকা দায় কি হয়েছে? কমছে। আর কমছে মানে আমি কি করে দেবো? মাইনাস করে দেবো। কত টাকা মাইনাস করবো? তিরিশ হাজার টাকা মাইনাস করে দিব। আচ্ছা, এখন কথা হচ্ছে আমি পরিশোধ মানে কি, কিভাবে পরিশোধ করি? নগদ টাকা দিয়ে তো পরিশোধ করি, তাই না? তাহলে আমার এই ক্যাশ থেকে আমি ত্রিশ হাজার টাকা নিয়ে নিয়ে কি করছি? পরিশোধ করে দিছি। তাহলে আমার কি হলো এখানে? নগদ টাকা হ্রাস পাইল। আচ্ছা, এটা কয় তারিখ? সাতাশ তারিখ। তাহলে আমার এই লাইনের কাজ শেষ। আমি কি লিখবো? এক লক্ষ পনেরো হাজার, এখানে কত হবে? পাঁচ হাজার, এখানে কত হবে? পঁয়তাল্লিশ হাজার, এখানে পঁয়তাল্লিশ হাজার, এখানে কত হবে? তিরিশ হাজার। আচ্ছা, এটা কি বের করলাম আমি? উদ্বৃত্ত। তারপরে কয় তারিখ আছে এখানে? তারপর দেখো আছে যে প্রাপ্য হিসাব থেকে আদায়, কত টাকার আদায় প্রাপ্য হিসাব থেকে? তোমার ছিল পঁচিশ হাজার টাকা। তার মানে আমাদের প্রাপ্য হিসাব কত ছিল? পঁয়তাল্লিশ হাজার টাকা ছিল। এখান থেকে আমি পঁচিশ হাজার টাকা উঠাই নিয়ে এসে পড়ছি, মানে আমি এত টাকা পাইতাম, সে আমাকে পঁচিশ হাজার টাকা দিয়ে দিছে। তাহলে এখন ওই টাকা পরিশোধ করার পরে তার কাছে আমি কি পঁয়তাল্লিশ হাজার টাকা পাবো? না, কত পাবো? বিশ হাজার টাকা পাবো। তাহলে প্রাপ্য হিসাব কি পঁয়তাল্লিশ হাজার টাকা কমে গেছে। তাহলে আমি এখান থেকে কি করবো? মাইনাস করে দেবো, যেহেতু আদায় করছি তার মানে এটা প্রাপ্য হিসাব কমে গেছে। আর এই টাকা নিয়ে আমি কই রাখছি?
ক্যাশ বাক্সে, মানে ক্যাশে রাখছি। এই তোমার ক্যাশ বাক্স। তাহলে আমি কি করবো, এখানে পঁচিশ হাজার টাকা যোগ করে দেবো, মানে এই প্রাপ্য হিসাব থেকে পঁচিশ হাজার টাকা উঠে এনে আমি কি করলাম, ক্যাশে রাখলাম। তাহলে প্রাপ্য হিসাব কমে গেছে, ক্যাশ কি বাইরে গেছে। তাহলে এই ঘরে কাজ আমার আপাতত শেষ। আচ্ছা, তাহলে এখানে কত আছে? এক লক্ষ পনেরো হাজার, পাঁচ হাজার, এখানে কত আছে? বিশ হাজার। আচ্ছা, এখানে কত আছে? এখানে পঁয়তাল্লিশ হাজার, এখানে কত হবে? পঞ্চান্ন হাজার। এটা কয় তারিখ গেল আমার? তারিখ গেছে আঠাশ তারিখ। আচ্ছা, তারপরে আমার কয় তারিখ গেছে? তিরিশ তারিখ। বেতন প্রদান করা হলো দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, বেতনটা কি? ব্যয়। আমার নিয়ম কি? ব্যয় হওয়ার সাথে সাথে কি মূলধন থেকে বিয়োগ। তাহলে আমি কত টাকা এখানে মাইনাস করবো? দশ হাজার পাঁচশো টাকা মাইনাস করে দিব। আচ্ছা, এখন বেতন প্রদান মানে কি? নগদ থেকে দিয়ে দিচ্ছি, তাহলে কি হবে? নগদ থেকে কি হবে? মাইনাস হবে। আচ্ছা, এখন আমরা কি করব? এই ঘরে যোগফল নামাই দিব। তাহলে এখানে কত হবে? এখানে আমার চুয়াল্লিশ হাজার পাঁচশো, পঞ্চান্ন হাজার পঁয়তাল্লিশ। আচ্ছা, এখানে কত হবে? পঁয়তাল্লিশ হাজার, এখানে কত হবে? বিশ হাজার, এখানে কত হবে? পাঁচ হাজার, আর এখানে কত হবে? এক লক্ষ চার হাজার পাঁচশো। আচ্ছা, এখন যদি এটা কি হলো? উদ্বৃত্ত বের হলো। কি বের হলো? উদ্বৃত্ত। তারপর আমরা এই ঘরটা এইভাবে দাগ টেনে দেব। দাগ টেনে দেওয়ার পরে আমরা এই দেখো এই চুয়াল্লিশ হাজার পাঁচশো আর কত পঁয়তাল্লিশ হাজার, এই যোগ করলে কত হয় আমার? তোমার উননব্বই হাজার পাঁচশো আর বিশ হাজার যোগ করলে কত হয়? এক লক্ষ নয় হাজার পাঁচশো। আমরা এখানে যোগ করি এক লক্ষ নয় হাজার পাঁচশো, আমি যোগ নামাই দিলাম। হুম, আবার যোগ করে দেখি বিশ আর হলো চল্লিশ, ষাট, পঁয়ষট্টি, পঁয়ষট্টি আর হচ্ছে চুয়াল্লিশ, এক লক্ষ, হ্যাঁ এক লক্ষ নয় হাজার পাঁচশো। এই মাসে কত হয়? এক লক্ষ নয় হাজার পাঁচশো। এই হলো আমার অঙ্ক। আশা করি তোমরা ম্যাথটি বুঝতে পারছো। তার মানে টেবল ছক করার জন্য তোমাকে কি কি রাখতে হবে, মাথায় কি কি জিনিস তোমাকে রাখতে হবে? তোমাকে প্রথমে সম্পদগুলো চিনতে হবে, দায়গুলো চিনতে হবে, হুম আয় চিনতে হবে, ব্যয় চিনতে হবে, উত্তোলন চিনতে হবে, তাহলে তোমার টেবল ছক হয়ে যাবে। এটা চেনার পরে তোমাকে মাথায় রাখতে হবে কি প্রত্যেক সম্পদের জন্য কি আলাদা আলাদা ঘর, প্রত্যেক দায়ের জন্য আলাদা আলাদা ঘর, এবং কি মূলধনের জন্য আলাদা ঘর। আয় ব্যয় উত্তোলন এদের জন্য কোনো কি হবে না, ঘর হবে না।
মূল ব্যবসা আয় হওয়ার সাথে সাথে প্রথম কাজ কি? মূলধনে করে যোগ। হ্যাঁ, আয়টা নগদে হলে নগদে করে যোগ, ধারে হলে প্রাপ্য হিসাবে করে যোগ, শেষ। আবার ব্যয় হওয়ার সাথে সাথে কি করবো? মূলধন থেকে বিয়োগ। হ্যাঁ, আর ব্যয়টি ধারে হলে সরি ব্যয়টি নগদ হলে নগদ থেকে বিয়োগ, আর ব্যয়টি ধারে হলে কোথায় হিসাবে করে যোগ। একটু কথা মনে রাখলে তোমার অঙ্ক হয়ে যাবে ইনশাল্লাহ, তোমাকে কেউ টেবুলার ছক ঠেকাতে পারবে না। যদি তোমাদের আমার এই ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করবে, তাহলে তোমাদেরকে আমি উৎসাহ উদ্দীপনা নিয়ে আর নতুন নতুন ভিডিও আমি আপলোড দিতে পারবো, ঠিক আছে। আর তোমাদের যদি কোনো চ্যাপ্টারের ভিডিও চাওয়া থাকে তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আশা করি আমি তোমাদের সেই ভিডিও রেডি করে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।